আল্লাহকে ভয় করা, আল্লাহর দেখানো পথ এবং মতের উপরে প্রতিষ্ঠিত থাকা, শয়তানি সকল মত এবং পথকে পদদলিত করে লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি তাকবীর, আল্লাহর বাণীকে উজ্জ্বল করা, প্রতিষ্ঠিত করা, মূলত এই ঈদ আমাদেরকে সেই শিক্ষা দেয়। সম্মানিত হাজিরিন, এই সকল পাপ পঙ্কিলতা মুক্ত জীবন যাপন করার জন্যই আল্লাহ তাআলা সূরা ইমরানের মধ্যে বলছেন, কোন ব্যক্তি যদি চায় গুনাহমুক্ত জীবন যাপন করতে, আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফির। আল্লাহ বলছেন, যদি কেউ আমরা দুনিয়াতে কোনো ফাহিশা কাজ করে ফেলি, কোনো গুনাহ করে ফেলি, অন্যায় করে ফেলি, তখন সে যেন আল্লাহকে স্মরণ করে এবং ইস্তেগফার করে। আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করার জন্য প্রস্তুত। সম্মানিত হাজিরিন, আমরা কিন্তু এই ঈদে আমরা তাকবীর তাশরীক পড়েছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়েছি না? আবার কাবা শরীফের সম্মানিত হাজিরা তারা কিন্তু কাবা ঘরের বারবার প্রদক্ষিণ করছেন আর আল্লাহকে স্বীকার করছেন, আল্লাহর জিকির, আল্লাহকে বারবার স্মরণ করছেন। এই কাবা শরীফে বারবার ঘোরা মানে হচ্ছে, তাকবীর তাশরীক পড়া মানেই হচ্ছে আল্লাহর এই তাকবীরকে, আল্লাহর এই বাণীকে সারা জীবন যেন সকল বাণীর উপরে এই বাণীকে আমি প্রতিষ্ঠিত করতে পারি। এই তাকবীর শুধুমাত্র সওয়াব অর্জন করার জন্য এই তাকবীর নয়, এই তাকবীর হচ্ছে মরণের আগ পর্যন্ত কালিমাতুল্লাহি আল উলিয়া, সকল বাণীর উপরে আল্লাহর বাণীকে প্রতিষ্ঠিত করতে পারে, সকল বাণীকে পদদলিত করে আল্লাহর বাণীকে যেন আমি মাথায় উপর রাখতে পারি, শয়তানের সকল তন্ত্র মন্ত্র সকল মতবাদকে পদদলিত করে আল্লাহর বাণীর পিছনে যেন আমি নারায় তাকবীরের স্লোগান যেন আমি সারা জীবন দিতে পারি। কাবা শরীফে যেমন তারা ঘুরছে, এর মানেই হচ্ছে এই সাতবার প্রদক্ষিণ করার মধ্য দিয়ে আমার জীবন শেষ নয়, আমি যেন গোটা জীবনময় আল্লাহর এই বাণীর পিছনে ঘুর ঘুর করে ঘুরতে পারি। আমাদের সামর্থ্য নেই, আমাদের সুযোগ হয়নি, কিন্তু আমরাও যেন একইভাবে ওই হাজিউল হারামাইনদের মতো আল্লাহর পিছনে যেন সারাটি জীবন সকল কিছু ভুলে যেয়ে আল্লাহর পিছনে ঘুরতে পারি। সম্মানিত হাজিরিন, এই ঈদ আমাদের সেই শিক্ষা দেয়, এই ঈদ শিক্ষা দেয় সকল তন্ত্র মন্ত্র, সকল ব্যক্তিগত পারিবারিক লোভ লালসা ভুলে যেয়ে আল্লাহর পিছনে অ্যাক্টিভলি সক্রিয়ভাবে ভূমিকা রাখা। সূরা তাওবার মধ্যে আল্লাহ বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, এভাবে করে আটটি বিষয়ের কথা বলছেন। সবশেষে আল্লাহ বলছেন আহাব্বা ইলাইকুম এই সকল দুনিয়ার সবকিছু থেকে যদি আল্লাহকে সবচেয়ে বেশি প্রিয় না হয়, ওয়া রাসূলিহি, তার রাসূল যদি তোমাদের কাছে প্রিয় না হয়, শুধু তাই নয়, ওয়া জিহাদি ফি সাবিলিল্লাহ, যদি আল্লাহর পথে চলা তোমাদের কাছে প্রিয় না হয়, খুশির না হয়, আনন্দের না হয়, ভালোবাসার না হয়, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, অপেক্ষা করো, আল্লাহর নির্দেশ আসবে তোমাদের উপরে। যেভাবে করে 17 বছর বাতিল আমাদের উপরে জগদ্দল পাথরের ন্যায় বসেছিল। সম্মানিত হাজিরিন, যদি আমরা আল্লাহর পিছনে ঘুরতে না পারি, আল্লাহর উলুহিয়াত রুবুবিয়তের পিছনে কাজ করতে না পারি, তাহলে আবারও ফাতারাব্বাসু আসছে আমাদের জন্য। আমরা কি সেটা করতে দিব? করতে দিব না ইনশাআল্লাহ। আগামী যে সময় কি আসছে, আর বদরের যুদ্ধ আসবে না, আর খন্দকের যুদ্ধ আসবে না, আর হুনাইনের যুদ্ধ আসবে না, আর আহজাবের যুদ্ধ আসবে না। আগামী দিনে এই আলিপুর ইউনিয়নে জামাতের প্রার্থীকে স্থানীয় নির্বাচনে বিজয়ী করাই হবে বদরের ময়দান। আগামী সময়ে জাতীয় নির্বাচনে মহাদ্দেশ সাহেবকে বিজয়ী করাই হবে উহুদের যুদ্ধের মতো ত্যাগ এবং কোরবানি দৃষ্টান্ত উপস্থাপন করা। আমরা আজকে জামাত ইসলামীর এখানে যে সকল নেতৃবৃন্দ, কর্মী, সহযোগী যারা আসছি, আমরা ইতিমধ্যে আল্লাহর এই বাণীকে সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই। জিহাদের ময়দানে, বদরের ময়দানে আল্লাহ রাসূলের সাহাবীরা যেভাবে করে বলেছিল, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানাও ওয়া ক্বালু হাসবুনাল্লাহ। মুনাফিকরা বলছিল, চলো সামনে যাবা, ভোটের ময়দানে যাওয়া, বিশাল লাঠি নিয়ে বসে আছে লীগের লোকজন। এখন লীগকে আবার নিজেদের করে একদল বাহিনী আগামী দিনে ভোট কেন্দ্রে থাকবে, লাঠি নিয়ে বসে থাকবে। আর মুনাফিকরা বলবে, ঝামেলা করে লাভ নেই, চলো আমাদের স্ত্রীদেরকে, কাফেররা বলছিল, তোমাদের স্ত্রীদেরকে বিধবা করতে চাও, তোমাদের সন্তানদেরকে এতিম করতে চাও, চলো আমাদের সাথে ফিরে যাই। সম্মানিত হাজিরিন, আগামী দিনে যদি এই ভোট কেন্দ্রে কেউ যদি লাঠি নিয়ে বসে থাকে, কেউ যদি ভোটের বাক্স নিয়ে পালানোর পায়তারা করে, বদরের ময়দানে সাহাবীরা যেভাবে করে জীবন দিয়ে লড়েছে, এই আলিপুর ইউনিয়নে আমরা আবার জীবন দিব, তারপরে ময়দান ছেড়ে যাবো না ইনশাআল্লাহ। সংগ্রামী ভারত, সেই জিহাদের ময়দানে, সেই জিহাদের ময়দানে জান মাল বিজয় সবকিছু মিলিয়ে আলিপুর ইমামকে আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, কালেমার পতাকা উড্ডীন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমাদের এই জজবাকে কবুল করুন, আমাদের পরিবার, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র সম্পদ সবগুলোকে যেন আমরা দিনের রাহে বিলিয়ে দিয়ে যেন আমরা বিজয়ের পতাকা হাতে নিয়ে যেন উড্ডীন করতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, বদরের ময়দানে সাহাবীরা যেভাবে করে কালেমার পতাকা উড্ডীন করার পর আল্লাহর সাহায্য নিয়ে ময়দানে তারা সচল ছিল, আমরা ঠিক তেমনি মুহাদ্দিস সাহেবকে এবং আলিপুর ইউনিয়নের জামাতের প্রার্থী যাকে দেওয়া হবে তাদেরকে বিজয়ী করার পর বিজয়ী বেশে এই আলিপুর ইউনিয়ন এবং সদরবাসীকে আমরা দেখাতে চাই দুর্নীতি মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, চাঁদাবাজি মুক্ত এবং বৈষম্য মুক্ত সমাজ কিভাবে গড়তে হয়। জামাত ইসলামী ইতিপূর্বে মন্ত্রণালয় চালিয়েছে, সংসদ পরিচালিত করেছে, সেভাবে করে আবার এখানে দেখাবে ইনশাআল্লাহ। সেই যুদ্ধের ময়দানে ত্রাতার ভূমিকা, ত্রাণকর্তার ভূমিকা পালন করতে হবে আমাদেরকে, পারা যাবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। এখানে যেন আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, ভেদাভেদ ভুলে যে, ভেদাভেদ ভুলে যে, কষ্ট দুঃখ বেদনা ভুলে যে, আমাকে ডাকিনি, আমি অমুক জায়গার ব্যক্তি, অমুক সম্মানিত ব্যক্তি।